করতে খুব বেশি আগ্রহী ছিলাম না, করতে ইচ্ছাও করে না। এখানটায় যে ধরনের খেলা চলছে বিভিন্ন পক্ষের মধ্যে, এগুলো আসলে বাংলাদেশের ক্রিকেটের পরিবেশকে প্রতিদিন নষ্ট করছে। এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশের cricket, তাতে আজকের পর থেকে সকল ধরনের ডোমেস্টিক cricket বন্ধ হবার দ্বার প্রান্তে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিজস্ব আয়োজন ব্যতীত কিংবা নিজস্ব আয়োজনও যেগুলো হবে এনসিএল এর মতো টুর্নামেন্টগুলো, সেগুলোতেও আপকামিং ফিউচারে ক্রিকেটাররা অংশ নেবে কিনা, বিভিন্ন অঞ্চল ভিত্তিক এই টুর্নামেন্টগুলো হয় এবং সেই অঞ্চলগুলোর দায়িত্বে থাকেন সেই অঞ্চলের cricket সংগঠকরা, তারা অংশগ্রহণ করবেন কিনা সেই ব্যাপারে একটা স্পষ্ট অবস্থান তারা ব্যক্ত করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে যে নির্বাচনী পরিবেশ চলছে, নির্বাচনী স্ট্যাটাস রয়েছে, সেখানটায় আর দুদিনের মধ্যে পরিচালনা পর্ষদের ইলেকশন হওয়ার কথা রাজধানীর একটা অভিজাত হোটেলে। সেই ইলেকশনকে কেন্দ্র করে যেই ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, আজকে সেটার চূড়ান্ত রূপ ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবে যে অনুষ্ঠিত হয়েছে সংবাদ সম্মেলন, প্রতিবাদ সভা, সেখানটায় আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি। গণমাধ্যম কর্মী হিসেবে আমি সহ আমার পরিচিত যারা দীর্ঘ সময় ধরে যারা স্পোর্টস নিয়ে, cricket নিয়ে স্পেশালি কাজ করেছেন, সবাই ছিলেন। এবং এই সংগঠকরা জেলা, বিভাগ, ক্লাব সকল পর্যায়ের সংগঠকরা আজকে দ্ব্যর্থহীনভাবে অ্যানাউন্স করেছেন, এই বক্তব্যটা আমার না, তাদের বক্তব্য, যদি আগামীকালের মধ্যে চলমান ইলেকশনের প্রসিডিউর এটাকে বন্ধ করা না হয়, এটাকে সংশোধন করা না হয়, এটাকে রিঅর্গানাইজ করা না হয়, তাহলে সকল ধরনের লিগ তারা বন্ধ করে দেবেন। কোনো ধরনের লিগে ক্লাবগুলো পার্টিসিপেট করবে না। তারা যেই ক্রিকেট বোর্ডের ছায়াতলে অভিভাবক সংস্থা, সেই ক্রিকেট বোর্ডের নির্বাচনকে কেন্দ্র করে এত বেশি জলঘোলা হয়েছে যে সংগঠকরা সকল ধরনের লিগে খেলা বন্ধ করে দেবেন। কারণ তারা যেই ক্রিকেট বোর্ডকে দেখতে চান অথবা যেই ক্রিকেট বোর্ড হতে যাচ্ছে সেটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ। সেকেন্ড পয়েন্ট যেটা, বিপিএল, আপনারা সবাই জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফ্ল্যাগশিপ প্রোগ্রামসগুলোর মধ্যে ডোমেস্টিক ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ। সেই বিপিএল এ অংশগ্রহণকারী দলগুলো এবার যেহেতু সবকিছুই নতুন করে হবে, সেই বিপিএল নিয়েও ইলেকশন নিয়ে বুলবুল ভাই ফাহিমরা এত বেশি সুপার ডুপার বিজি হয়ে গেছে যে বিপিএল এর কোনো আপডেট আমরা জানি না। অথচ দে আর প্ল্যানিং যে ডিসেম্বরের ফার্স্ট উইকে সেকেন্ড উইকে বিপিএল হবে, অক্টোবরের প্রথম সপ্তাহ চলে, 2 মাস পরে নাকি বিপিএল হবে। বিপিএল এ players draft, number of teams, number of venues, যেই অর্গানাইজেশন ম্যানেজমেন্টের কাজ করবে তার প্রেজেন্টেশন কি, কোনো কিছু সম্পর্কে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো আইডিয়া নেই, কারণ সবাই ইলেকশন কেন্দ্রিক ব্যস্ততায় ব্যস্ত। সৌম্য সরকার যিনি বাংলাদেশের মেন স্কোয়াডে রয়েছেন, সেই সৌম্য সরকারের ভিসার মেয়াদ পেরিয়ে যায়, কিন্তু তাকে পাঠানোর ব্যবস্থা তার আগে করতে পারে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইউএইতে। সেটা নিয়েও কারো কোনো ধরনের মাথা ব্যথা নেই, কারণ সবাই ইলেকশন নিয়ে রয়েছেন। অথচ এই ইলেকশনটা হবে কিন্তু ক্রিকেট বোর্ডে, cricket খেলাটা যদি না থাকে এই ক্রিকেট বোর্ডের কোনো অস্তিত্ব নেই। বিপিএল অংশগ্রহণকারী দলগুলোর বর্তমান চ্যাম্পিয়ন যে দল, তারা বলে দিয়েছে তারা অংশগ্রহণ করবে না, গতকালকে বিভিন্ন মিডিয়া আমরা দেখেছি, এবং এর সাথে এডিশনালি অন্যান্য দল এবং অঞ্চলগুলো যুক্ত হবে বলে মনে করা হচ্ছে।
ঘটনা সূত্রপাত যেখানটায় ফারুক আহমেদের সময় ওই যে 15টা ক্লাব নিয়ে আলোচনা হচ্ছে, আমি পক্ষে বিপক্ষে কোনো কিছু বলছি না, সেই ক্লাবগুলো যখন সবশেষ মৌসুমে অংশগ্রহণ করেছিল, সেই মৌসুমটা হচ্ছে 2024 সালের 5 আগস্টের পরের মৌসুম, রাইট? সেই মৌসুমের সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যাপ্টেন ছিলেন, সভাপতি প্রেসিডেন্ট ছিলেন ফারুক আহমেদ। তিনি নতুন পরিচালনা পর্ষদের আন্ডারে যে জিনিসটাকে একদম ভেঙে নতুন করে ঠিক করা হয়েছে, ক্লাবগুলোকে লিগে অংশগ্রহণ করতে দিয়েছিলেন। এখন সেই ফারুক আহমেদ ওই একই ক্লাবগুলোর বিরুদ্ধে যেগুলোকে তিনি অ্যালাউ করেছেন to play in domestic circuit, তিনি সেই ক্লাবগুলোর ভোটাধিকার রদ করার জন্য, হরণ করার জন্য কোর্টে রিট করেছেন। মানে একটা মানুষের ক্যারেক্টার কতটা অ্যামিবার মতো হতে পারে, কোনো আকৃতি নাই, যখন তখন এটা রূপ বদলায়। ফারুক আহমেদকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, he is such a character. এবং এটার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে তার পরবর্তীতে এবং পূর্ববর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আরো ভয়ঙ্কর। রাজশাহীর হাসিবুল আলম, রাজশাহী থেকে পরিচালক পদপ্রার্থী, তিনি জানাচ্ছেন, সংবাদ সম্মেলন করছেন ক্রিকেট বোর্ডে এসে যে তিনি নাম প্রত্যাহার করে নিচ্ছেন, কারণ একজন রাজশাহী বিভাগ থেকে, ধরুন আপনি একটা বিভাগ থেকে বিসিবি ডাইরেক্টর হবেন, তাহলে প্যারামিটারটা কি, হবার পদ্ধতিটা কি, সেটা হচ্ছে you have to get the votes from your councillors. তিনি দাবি করছেন, এগুলো আমার কথা না, তিনি দাবি করছেন যে কাউন্সিলর মানে ভোটার যারা, রাজশাহী ডিভিশনের বিভিন্ন জেলার যারা ভোটার প্রতিনিধি যারা, তাদেরকে ঢাকার একটা হোটেলে আটক করে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে, তারা যেন কেউ যোগাযোগ করতে না পারে বা তাদের সাথে যেন হাসিবুল আলম যোগাযোগ করতে না পারে। একজন এসে এটা স্টেটমেন্টে দিচ্ছেন। ক্রিকেট বোর্ডে আগামীতে ডাইরেক্টর যারা হতে যাচ্ছেন, মানে এটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ন্যাশনাল টিমের আপনারা যদি খেয়াল করেন সেখানটায় কারা খেলবে কারা খেলবে না, এই ব্যাপারগুলো যেমন আমরা খুব ভালোভাবেই জানি, ঠিক একইভাবে ক্রিকেট বোর্ডে কি হচ্ছে হচ্ছে না সেই খবরটা আমরা বেশ ভালোভাবেই রাখার চেষ্টা করি, রাইট? ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, একটা সময় যারা দায়িত্ব পালন করেছেন, ফাহিম সিনহা, নাজমুল আবেদিন ফাহিম, এই নামগুলো কিন্তু আমাদের মুখস্থ। মানে ক্রিকেটারদের নাম যেমন আমাদের মুখস্থ, ক্রিকেট বোর্ডের দায়িত্বে যারা থাকেন তাদের নামও মুখস্থ। এবার যারা ডাইরেক্টর হতে যাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি থেকে, তাদের নামগুলো খালি একবার আমি আপনাদেরকে বলি, এই নামগুলো আপনারা কখনো শুনছেন কি শুনেন নাই একটু চিন্তা করে দেখুন। এখানটায় রয়েছেন আদনান রহমান একজন, ইনি অনেক প্রভাবশালী, গিরিঙ্গিবাস টাইপের, এরকম শোনা যায় আর কি, এটা আমার কথা না, পরে আবার মামলা টামলা করবে। তিনি রয়েছেন এখানটায়, আপনারা কখনো শুনেছেন কিনা এই ভদ্রলোকের নাম? একজন রয়েছেন ফাইজুর রহমান, একজন রয়েছেন আমজাদ হোসেন, অভিনেতা আমজাদ না, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নানা কর্মকাণ্ডের সাথে, আন্ডারহ্যান্ড কর্মকাণ্ডের সাথে বিভিন্ন সময় জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে, আমজাদ হোসেন, ঠিক আছে। আহসানুর রহমান মল্লিক, ঠিক আছে, এই আইএইচ মল্লিক না, ঠিক আছে, এটা অন্য মল্লিক। তারপরে দেখেন এখানটায় আছে নাজমুল ইসলাম, ঠিক আছে, আছে হচ্ছে আপনার মেহরাব আলম চৌধুরী, এবং এর বাইরে কিছু নাম রয়েছে যে নামগুলো আপনাদের জন্য পরিচিত হতে পারে। এরা রিয়েল ক্রিকেট অর্গানাইজার বা এরা ক্রিকেটে ইনভেস্ট করেছে, কাজ করেছে। সানিয়ান তানিম রয়েছেন এখানটায়, এই নামগুলোর মধ্যে যদি আমি খুঁজে পাওয়ার চেষ্টা করি, এবং ইশতিয়াক সাদেক, ঠিক আছে। এই দুজন বাদ দিলে এই মুহূর্তে যারা এক্সিস্ট করছে এখানটায় সব, মানে কোনো দিকে এরা আসলে কোন ক্লাবের হয়ে কতদিন কন্ট্রিবিউট করেছে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। কারণ এই লোকগুলো যদি ক্রিকেট বোর্ডের নেতা হয়, এটা তো স্বাভাবিকভাবে ক্লাবগুলো মানবে না। আবাহনী মোহামেডানের মতো ক্লাব নাই, প্রাইম ব্যাংকের মতো ক্লাব এই ইলেকশনের মধ্যে নাই, লেজেন্ডস অফ রূপগঞ্জের মতো ক্লাব এই ইলেকশনের মধ্যে নাই, এবং সেই ক্লাবের প্রতিনিধি যিনি ইলেকশনের থেকেও তিনি গতকাল তার মনোনয়ন বা ইলেকশন থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। ইন্টারেস্টিংলি, বাংলাদেশের টাকা আমরা আত্মসাৎ করার জন্য, লুটপাট করার জন্য বিভিন্ন জনের কথা বলি না। আমরা কি বলি যে এরা হচ্ছে টাকা পয়সা নিয়ে গেছে, বিদেশে পাচার করেছে। বিশিষ্ট একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের নামটা শুরু হচ্ছে এন দিয়ে, not B. অনেকে প্যাচ লাগায়, আমার কন্টেন্ট গুলো কেটে কেটে আবার বিভিন্ন জায়গায় পাঠায়। এদের কোনো কাজ কাম নাই মনে হয়। চুলদারি কাটলে অথবা নিম্নাঙ্গের ওইসব কাটলে ভালো হইতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারতো আমার কন্টেন্ট না কেটে। যাদের ধারণা নাই রিয়াসাত সম্পর্কে, তারা এই কন্টেন্টের বিভিন্ন অংশ কেটে এদিক সেদিক পাঠায়। তো এদের জন্য, এই বি এন্ড সি টাইপের লোকদের জন্য যারা হচ্ছে এই কামটা করে, ইনবক্স করে বিভিন্ন জনকে, তাদেরকে বলতে যে ওই গ্রুপটার নাম হচ্ছে এন গ্রুপ, রাইট? এদের নামে একটা, মানে এদের নামে না, এদের মালিকানা না, একটা পরিবহনের ব্যবসা আমরা দেখি, এটা তাদের আন্ডারে না। এরা নাকি 12,000 কোটি টাকা একদম উধাও করে দিয়েছে। 12,000 কোটি টাকা ভাই, আমি যে রুমে বৈশাই ভিডিওটা বানাচ্ছি, এখানে যদি আপনি সব 1000 টাকার নোট দিয়েও ভরায় ফেলেন 12,000 কোটি টাকা, তাতেও আটবে না, বুঝছেন? এত টাকা লুটপাট করে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছে। তাদের সিস্টার কনসার্ন একটা রয়েছে, সেই সিস্টার কনসার্নের সিইও যিনি সাপ্লায়ার একজন, অন্য কিছু সাপ্লাই না, মালমূল সাপ্লাই করেন, মাল বলতে